গোড়ান শব্দটির পেছনে বেশ কয়েকটি মতবাদ রয়েছে। মতবাদ এক: গোড়ান এলাকায় একসময় প্রচুর পরিমাণে গোড়ান গাছের আধিক্য ছিল, সেই থেকে হয়তো গোড়ান শব্দের উৎপত্তি। মতামত দুই: মুঘল আমলে অশ্ব বা ঘোড়া আরোহীদের চারণভূমি ছিল, এখান থেকেই হয়তো গোড়ান শব্দটি এসেছে। মতামত তিন: গোরান শাহ দরবেশের মাজার ছিল এখানে, সেই থেকে হয়তো গোরান নামটি এসেছে। রেল স্টেশনের কাছে এক গোরান গাছ সাতবার ঘুরলে মনোবাঞ্ছনা পূরণ করত। 2005 সালে গাছটি কেটে ফেলা হয়। গোরান শাহের মাজারে এক পাগলি নারী প্রতিদিন সন্ধ্যায় মোমবাতি জ্বালাত। 1983 সালে তার মৃত্যুর পর থেকে মাজার থেকে স্বয়ংক্রিয়ভাবে আলো জ্বলে বলে দাবি স্থানীয়দের। 2005 সালে এক ঐতিহাসিক গোরান গাছ কেটে ফেলা হয়। 2005 সালে যখন ঐতিহাসিক গোরান গাছটি কাটা হয়, তখন গাছের গোড়া থেকে এক রহস্যময় শিসের শব্দ শোনা গিয়েছিল। আজও অনেকে বিশ্বাস করেন, যে ব্যক্তি রেললাইনের পাশে দাঁড়িয়ে সাতবার গোরান শাহ বলে ডাকবে, তার মনোবাঞ্ছনা পূর্ণ হবে।